ঝালকাঠির কাঠালিয়া উপজেলা বিএনপির উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার আওরাবুনিয়া ইউনিয়ন থেকে এ শোভাযাত্রা শুরু হয়। পরে শৌলজালিয়া, কাঠালিয়া সদর, চেশ্রীরামপুর হয়ে বিনাপুনি বাজারে গিয়ে শেষ হয়। এ সময় কচুয়া বাজার, কাঠালিয়া সদর বাসস্ট্যান্ড, আমুয়া বন্দর, পাটিখালঘাটার মরিচবুনিয়া বাজার, চেশ্রীরামপুর ও বিনাপুনি বাজারে পথসভা করেন নেতাকর্মীরা। পথসভায় বক্তব্য দেন বিএনপি নেতা ব্যারিস্টার মঈন ফিরোজি, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক নেতা গোলাম আজম সৈকত, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল মোস্তাফিজুর রহমান, নিউ ইয়র্ক দক্ষিণ বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান সেলিম রেজা এবং বিএনপি ও সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। শোভাযাত্রায় মোটরসাইকেল যোগে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। Desk report, Dainik Destiny.